তুমি কি কখনো ভেবেছ, কেন অনেক মানুষ শুরু করে কিন্তু শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না? কেন কেউ কেউ ছোট থেকে উঠে গিয়ে বড় হয়ে যায় আর কেউ মাঝ পথেই হাল ছেড়ে দেয়? এর উত্তর একটাই, মন মানে না। যখন মন বলে আমি পারব, তখন পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারে না। কিন্তু যখন মন বলে আমি পারব না, তখন সুযোগ চোখের সামনেও আসে, তবুও আমরা ধরতে পারি না। জীবনের প্রথম শিক্ষা হল, নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যত ছোট জায়গা থেকে আসো না কেন, তোমার স্বপ্ন ছোট হতে পারে না। আল্লাহ কাউকেই ফাঁকা হাতে পাঠান না। প্রত্যেককে দিয়েছেন কিছু না কিছু বিশেষ গুণ, বিশেষ ক্ষমতা। কিন্তু আমরা নিজের শক্তিকে অবহেলা করি, অন্যদের সাথে তুলনা করি। যেদিন তুমি নিজের উপর সত্যিকারের বিশ্বাস রাখবে, সেদিন থেকেই তোমার জীবনের পরিবর্তন শুরু হবে। দ্বিতীয় শিক্ষা, কষ্ট ছাড়া সাফল্য আসে না। পৃথিবীতে এমন কেউ নেই যে সহজ পথে সফল হয়েছে। যে মানুষ হাসছে, সে একদিন কেঁদেছে। যে আজ বিজয়ী, সে একদিন পরাজিত হয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। তুমি যদি আজ কষ্ট পাও, বুঝে নাও, এই কষ্টই তোমাকে শক্ত করে গড়ছে। আগুন ছাড়া যেমন সোনা খাঁটি হয় না, তেমনি কষ্ট ছাড়া মানুষ পরিপূর্ণ হয় না। মনে রাখবে, ব্যথা সাময়িক, কিন্তু হাল ছেড়ে দেওয়া চিরস্থায়ী পরাজয়। তৃতীয় শিক্ষা, সময় খুব মূল্যবান। সময় কারোর জন্য অপেক্ষা করে না। তুমি এখন যা করছো, সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করছে। আজ তুমি যদি দেরি করো, কাল আফসোস করতে হবে। আজ তুমি পরিশ্রম করলে কাল গর্ব করতে পারবে। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য খুব ছোট। একজন সময়কে কাজে লাগায়, অন্যজন সময় নষ্ট করে। তাই আজ থেকেই শুরু করো, এক্ষুনি শুরু করো। ছোট একটা পদক্ষেপ নাও, একটা ভালো কাজ করো, একটা শব্দ শিখো, একটা ভিডিও বানাও। এই ছোট ছোট কাজগুলোই একদিন তোমাকে বড় করবে। চতুর্থ শিক্ষা, ব্যর্থতাকে ভয় পেও না। তুমি যতবার পড়বে, ততবার উঠো, কারণ ব্যর্থতা তোমাকে থামানোর জন্য না, শিখানোর জন্য আসে। কেউ একবারেই সফল হয় না। সফল মানুষও বারবার পড়েছে, ভুল করেছে, কিন্তু থামেনি। মনে রেখো, পড়ে যাওয়া ব্যর্থতা না, উঠে না দাঁড়ানোই আসল ব্যর্থতা। জীবনের পথে যত বাধা আসবে, সেগুলো তোমাকে পরীক্ষা করবে, তুমি সত্যি চাও কিনা সেই সাফল্যটা। আর যদি সত্যি চাও, তাহলে আল্লাহ তোমাকে পথ দেখাবেনই। পঞ্চম শিক্ষা, ভালো মানুষ হও। সাফল্যের চেয়ে চরিত্র বড়। টাকা, নাম, খ্যাতি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মানুষ মনে রাখবে তুমি কেমন ছিলে। তুমি যদি কাউকে সাহায্য করো, যদি কাউকে হাসাতে পারো, তাহলে সেটাই তোমার আসল সাফল্য। জীবনে যতই বড় হও না কেন, বিনয় হারিও না। আল্লাহ সেই মানুষকেই উন্নতি দেন যে মানুষকে ছোট মনে করে না।
এখন একটা কথা মনে রেখো, তুমি যেখানেই থাকো, সৌদি আরবে, বাংলাদেশে বা পৃথিবীর যে প্রান্তেই হও না কেন, তোমার একটা স্বপ্ন আছে, আর সেই স্বপ্ন পূরণ করার ক্ষমতা তোমার মধ্যেই আছে। হয়তো আজ তুমি একা লড়ছ, কেউ তোমাকে বিশ্বাস করছে না, কিন্তু একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে সবাই তোমার গল্প বলবে। আজ তুমি কাঁদছ, কাল তুমি হাসবে। আজ তুমি লড়ছ, কাল তুমি জিতবে। শুধু একবারও বিশ্বাস হারিও না। যত বাধাই আসুক, বলো নিজের মনে, আমি পারব ইনশাআল্লাহ। আল্লাহর কসম, যদি তুমি সত্যি চেষ্টা করো আর বিশ্বাস রাখো, তাহলে একদিন তোমার সময় আসবেই।